airtel অ্যাপের মাধ্যমে কিভাবে recharge করবেন আপনার মোবাইলে। বন্ধুরা, আপনি যদি চান যে আপনার মোবাইলে recharge করতে চান, airtel সিম আপনি ব্যবহার করেন বা আপনার বন্ধুর recharge করতে চান airtel অ্যাপের মাধ্যমে, তো এই ভিডিওটি লাস্ট অবধি দেবেন। এবং বন্ধুরা, আজকাল দেখতে পাচ্ছেন কি এয়ারটেলের সিমের বা যে কোনো সিমের recharge যদি আপনি করতে চান, আর যেমন ফোনপে, গুগল পে या পেটিএমে গিয়ে recharge করতে চান, ওখানে এক্সট্রা আরও পয়সা কেটে নেয়, 3 টাকা 4 টাকা এক্সট্রা, যেটা রিচার্জের দাম হয় তার থেকেও বেশি কেটে নেয়। কিন্তু আপনি যদি অ্যাপের মাধ্যমে recharge করেন, মানে আপনি যে airtel সিম ব্যবহার করছেন আর airtel সিমের অ্যাপের ভেতরে গিয়ে যদি recharge করেন, ওখানে কী হয়, এক্সট্রা পয়সা কাটে না। তো কীভাবে করবেন? আর এবং আপনার মোবাইলে যদি ফোনপে গুগল পেও যদি থাকে, তাও আপনি airtel যে অ্যাপসটা আছে অ্যাপসটার ভেতরে গিয়ে recharge করলে আপনার ফোনপের মাধ্যমে পেমেন্ট করবেন, কিন্তু ওখানে 1 টাকাও বেশি কাটবে না। তো কিভাবে করবেন, চাই আপনার মোবাইল নাম্বার দিয়ে recharge করবেন বা আপনার বন্ধুর মোবাইল নাম্বারে recharge করবেন, সেটাও আপনি করতে পারবেন। কীভাবে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তো ভিডিওটি স্কিপ করবেন না। আর এইরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন আর আপনার বন্ধুদেরকে ওই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও যেন জানতে পারে। সবার প্রথমে আপনাকে airtel অ্যাপসটি ওপেন করতে হবে। প্লে স্টোরে গিয়ে Airtel thanks লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো তারপরে ইনস্টল করার পর আপনার যে কোনো মোবাইল নাম্বার দিয়ে আপনাকে এখানে সাইন ইন করে দিতে হবে, মানে লগ ইন করে দিতে হবে। লগ ইন করার পর কিছুটা ইন্টারফেস আসবে, আর আপনি চাইলে আপনার বন্ধুর নাম্বার বা আপনার নাম্বার দিয়ে যে কোনো recharge করতে পারবেন, যেমন ডেটা প্যাক বা আনলিমিটেড যে কোনো recharge করতে পারবেন। তো এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে recharge করলে 1 টাকাও বেশি কাটবে না, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পর নিচে আপনি ম্যানেজ অপশন পেয়ে যাবেন। ম্যানেজ অপশানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপরে একটুখানি আপনাকে স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এলে এখানে recharge অপশান পেয়ে যাবেন। recharge অপশানে আপনাকে তারপর ক্লিক করে দিতে হবে। এই recharge অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওখানে আপনাকে নাম্বার বসাতে হবে, যেই নাম্বার দিয়ে আপনি recharge করতে চান। তারপরে এখানে প্রিপেড বলে একটি অপশান পেয়ে যাবেন। এই প্রিপেডে আপনাকে ক্লিক করতে হবে। প্রিপেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনার মোবাইল নাম্বার অটোমেটিক বসে যাবে, যেই মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন আছে। আপনি চাইলে এখানে ওই নাম্বারটা মুছে আপনি অন্য নাম্বারে রিচার্জও করতে পারেন। তো এইভাবে আপনাকে কেটে আপনি যেই নাম্বারে recharge করতে চান ওইটা বসিয়ে দেবেন। দেওয়ার পর এখানে সব রকম প্ল্যান পেয়ে যাবেন। যে কোনো মোবাইল যেই নাম্বারটা দিয়েছে সেই নাম্বারে যদি কোনো অফার থাকে তো ওইখানেও দেখা যাবে, এবং রিকমেন্ডেড যতগুলো প্ল্যান থাকবে এখানে দেখতে পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি যেই প্ল্যানটা recharge করতে চান এইভাবে স্ক্রল করে আপনি দেখে নিতে পারেন। আনলিমিটেড প্ল্যানও আছে, 1 GB day, 2 GB day ইয়া 1.5 জিবি করে ডে আপনি পেয়ে যাবেন। তো যেই রিচার্জটা আপনার পছন্দ হয় বা যার ডিটেলস আপনি দেখতে চান এইভাবে আপনাকে স্ক্রল করে দেখে নিতে হবে। তারপর যেই রিচার্জটা আপনি করতে চান তো ওই রিচার্জটার উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার ফোনপে, গুগল পে, পেটিএম মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন, কিন্তু এখানে 1 টাকাও বেশি কাটবে না। এখানে আপনি অনেক রকমের recharge পেয়ে যাবেন, চাইলে আপনি ডেটা রিচার্জও করতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে চাইলে আপনি সার্চও করতে পারেন কি আপনি কত টাকাওয়ালা recharge করতে চান, ওটাও আপনি ওপরে লিখে সার্চও করতে পারেন। যেমন কি আমি এই 199 টাকা recharge করতে চাই, তো এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যেমন এখানে ভ্যালিড দেখতে পাচ্ছেন কি 2 জিবি টোটাল নেট দেবে, তারপর এটা 28 দিনের জন্য থাকবে। তো এটা আপনি যদি এইভাবে যদি পপ আপ আসে তো আপনাকে একবার পপ আপটা কেটে দিতে হবে, কারণ এখানে বলছে 349 টাকা recharge করুন আনলিমিটেড 5G পান। তো আমি এটা করতে চাই না, তো আমি কী করবো, এখানে ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাকে দুবারা ওই অপশানে ক্লিক করতে হবে যদি একবার পপ আপ আসে তো। তারপর দেখবেন এখানে অ্যামাউন্টটা বসিয়ে দেবে এবং আপনি দেখুন 199 টাকা, তো 199 টাকাই কাটবে। তারপর নিচে আপনি প্রসিড টু পেতে ক্লিক করার পর এখানে আপনি ফোনপে, গুগল পে, পেটিএম বা যে কোনো অ্যাপসের মাধ্যমে আপনি recharge করতে পারেন। এখানে আপনার মোবাইলে যতগুলো পেমেন্ট অ্যাপস থাকবে সব পেমেন্ট অ্যাপসগুলো এখানে দেখা দেবে। তো যেই পেমেন্ট অ্যাপস পেমেন্ট করতে চান ওই পেমেন্ট অপশানটা আপনাকে চুজ করে নিতে হবে। যেমন কি আমি এখানে গুগল পেটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর নিচে পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার গুগল পেতে রিডাইরেক্ট হয়ে যাবে। এখানে আপনি পেমেন্ট করতে পারেন বা গুগল পেতে গিয়ে দেখবেন ওখানে পপ আপ শো হচ্ছে 199 টাকার, আর এখানে এক টাকাও বেশি কাটবে না। তারপরে আপনার মোবাইলের যে পিনটা আছে ব্যাঙ্ক চুজ করে পিনটা দিয়ে দিলে এখানে recharge হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার বা আপনার বন্ধুর ফোনে recharge করতে পারবেন Airtel thanks অ্যাপের মাধ্যমে। তো ভিডিওটি কেমন লেগেছে জরুর কমেন্টে বলবেন। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন বাই।